ইসলাম নারীকে কেমন সম্মান দিয়েছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলার নির্দেশ, তোমরা বাধ্যতামূলকভাবে মহিলাদেরকে মোহরানা দিয়ে বিয়ে করবে। ইসলাম বিয়ের সময় নারীর কাছ থেকে কোনো কিছু নেওয়া নয়, বরং নারীকে মোহরানা দেওয়া পুরুষের উপর ফরজ করেছে। ইসলাম বিয়ের পরও নারীকে তার বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করেনি, বিয়ের পরও তাকে তার বাবার সম্পত্তি বুঝিয়ে দেয়। হাদিস শরীফে রয়েছে, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, স্বামীর উপর স্ত্রীর কি অধিকার রয়েছে? তিনি বলেন, সে আহার করলে তাকেও একই মানের আহার করাবে, সে পরিধান করলে তাকেও একই মানের পোশাক পরিধান করাবে, অথবা তোমাদের ভরণপোষণের সাথে তাদের ভরণপোষণের ব্যবস্থা করবে এবং তোমাদের পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করার সাথে তাদের পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করবে। কখনো তার মুখমণ্ডলে আঘাত করবে না, অশ্লীল গালমন্দ করবে না এবং নিজ বাড়ি ছাড়া অন্যত্র তাকে একাকী ত্যাগ করবে না। সুবহানাল্লাহ।